সাদেক এগ্রো যে এগুলা 5 কোটি 6 কোটি টাকায় বিক্রি করেছে সেগুলো জানি। আমরা দেখেছি যে উচ্চ বংশীয় দাদা নানাদের গরু, তো এগুলা দেখে আসলে কিনতে আসা যে এত টাকার গরু আমরা যদি মধ্যবিত্ত ফ্যামিলিরা যদি একটু পর্শন হইলেও নিতে পারি। আমরা টেস্ট করে দেখলাম যে আসলে গরুর স্বাদটা কীরকম।
এই গরু তো আমরা সহজে কেনার সামর্থ্য নাই, তো এটার জন্য আর কি কষ্ট করে দাঁড়ানো সেই সকাল 9টা থেকে।
8টা বাজে আসছি, এখনো পাই নাই।
এখন পর্যন্ত ওয়েট করতেছি, আর সামনে 10-15 জন আছে, তো ইনশাল্লাহ আর আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। আর গরুর মানে গোস্তর আপনার কেজি হলো 1200 টাকা করে।
তা আমরা গরুর মাংস খেয়েছি, খাসি খেয়েছি, মহিষ খেয়েছি, আলবেনো খেয়েছি, কিন্তু এই বাহামা জাতের গরু আমরা খাইনি। জাস্ট টেস্ট করার জন্য মাংসটা নিচ্ছি, ফ্যামিলির জন্য সবাই মিলে খাবো, ঠিক আছে। আর খলিল সাহেব আমাদের জন্য এটা আজ বেচার ব্যবস্থা করছে, খলিল সাহেবের ধন্যবাদ জানাই।
গরু সবচেয়ে মোটা হচ্ছে লেজটা, আমি যা দেখতেছি যে পরিমাণ মোটা লেজ, এত মোটা লেজ ওরাগুলো Bangladesh এ পাওয়া খুব দুষ্কর। আর ঝোলটা তো মনে করেন এত সর্বোচ্চ বয়স 8 দাঁত হয়ে গেছে, ঝোলটা একদম টসটসা আছে এখনো।
আজকে আমাদের মনে করেন যে বিশাল বড় বড় গরু আইছে 5টা, সেই জন্য এত মানুষের চাহিদা। একটা গরুর ওজন মনে করেন যে প্রায় 20-25 মনের উপরে, বিশাল গরু। আমরা আজকে 20-25 জন লোক কাজ করতেছি, তারপরে দেখেন মানুষ আকর্ষণ কি, প্রচুর পরিমাণ মানুষ। ইনশাল্লাহ 2টা 3টা যাবো করছি, আর 2টা করব, আবার শনিবারে করবো 2টা। এবার 1200 টাকা রেট দেওয়া হয়েছে, বিশাল গরু তো দাম অনেক।
5টা গরু আলহামদুলিল্লাহ নিলামে আমি পেয়েছি। ওখানে আপনার 11 জন নিলামে এই দিছে, তো সর্বোচ্চ মানে মূল্যে আমি এটা পেয়েছি। নিয়ে আসার পরে এখন সেল করতেছি এবং জনসম্মুখেই সেল করতেছি। তা আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইতেছি। আসলে এটা তো অনেক উচ্চ মূল্যের গরু, তা আমি কম মূল্যে বিক্রি করতেছি, সাধারণ জনগণ যে খাইতে পারে। আপনার সকাল 7টার থেকে বিক্রি শুরু হয়েছে। আপনার এটা তো অনেক বড় গরু, অনেক সময় নিতেছে। যাকে আমাদের এই পাশাপাশি আরেকটা মানে গোস্তের দোকান তো আমার আছেই, তো ওদিক দিয়ে এই জন্য একটু লেট হইতাছে। তা আল্লাহর রহমতে 5টি আজকে জবাই হয়ে যাবে।